আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজ প্রযুক্তি ইউনিট এবং গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের রেজাল্টের জন্য অর্থাৎ ফার্স্ট মেরিটের রেজাল্টের জন্য অপেক্ষা করছো। বন্ধুরা, রেজাল্টটি খুবই ইম্পর্টেন্ট, কারণ এর সাথে বেশ কিছু বিষয় সংযুক্ত রয়েছে। যেমন রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট রিলিজ স্লিপের ভর্তির ব্যাপারটি, কারণ অনেকেই কিন্তু এই রেজাল্টের জন্য ভর্তির জন্য ওয়েট করছিল, এটা একটি বিষয় রয়েছে। পাশাপাশি গুচ্ছের একটি ব্যাপার রয়েছে, অন্যদিকে কিন্তু ডিগ্রির একটি আবেদন কার্যক্রমও কিন্তু চলছে। অর্থাৎ একটি রেজাল্টের সাথে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম ভর্তি কার্যক্রমের সাথে সম্পৃক্ততা রয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে ভাইয়া রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। এর আগের একটি ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যেহেতু পঁচিশ তারিখ পর্যন্ত টাইমটাকে এক্সটেন্ড করা হয়েছে, সেক্ষেত্রে রেজাল্টের টাইমটাও কিছুটা এক্সটেন্ড হতে পারে। এটার জন্য আমাদের যে সাত কলেজে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আমাদেরকে নজর রাখতে হবে কখন কি আপডেট দেয়। বন্ধুরা, আজকে এই ভিডিও করা পর্যন্ত এখনও রেজাল্ট সংক্রান্ত কোনো আপডেট আসেনি। তবে বন্ধুরা, এই নিয়ে অর্থাৎ রেজাল্ট পাবলিশ নিয়ে একটি নিউজ প্রকাশিত হয়েছিল, সেই নিউজ নিয়ে আমরা একটু আলোচনা করি এবং বিশ্লেষণ করার চেষ্টা করি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠানে পছন্দ ক্রম পূরণের বর্ধিত সময় শেষ আজ। যদিও নিউজটি বেশ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছিল, সেখানে বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত সাত কলেজের প্রযুক্তি ইউনিট এবং গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের যে বিষয় পছন্দ ক্রম পূরণের বর্ধিত সময় মঙ্গলবার পঁচিশ জুন পর্যন্ত দেওয়া হয়েছে এবং এই দিনই শেষ হয়ে যাচ্ছে। সেই অনুযায়ী সাত কলেজের বিজ্ঞান, কলা ও মানবিক বিভাগের ও বাণিজ্য ইউনিটের প্রযুক্তি ও গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের পছন্দক্রম সেদিনই পূরণ সেদিনই লাস্ট ডেট ছিল। এর আগে শনিবার বাইশ জুন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান গণমাধ্যমকে একটি তথ্য জানিয়েছিলেন। তিনি বলেছিলেন তিরিশ জুন অথবা এক জুলাই কলেজ এবং বিষয় পছন্দক্রমের ফলাফল শিক্ষার্থীরা জানতে পারবেন। তার মানে তিরিশ জুন অথবা পহেলা জুলাই তোমাদের ফার্স্ট মেরিটের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিউজ অনুযায়ী। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া, তাহলে যে ছাব্বিশ তারিখের কথা আমরা শুনেছিলাম বা পরবর্তী এই এই আপডেটের কথা শুনেছিলাম, তাহলে আসলে কখন রেজাল্টটি প্রকাশিত হতে পারে? যদি বন্ধুরা তিরিশ তারিখ বা এক তারিখে রেজাল্ট পাবলিশড হয়, সেক্ষেত্রে অন্যান্য যে মেরিট লিস্টগুলো রয়েছে সেগুলো হয়তোবা পেছানো হতে পারে। বন্ধুরা, এই বিষয়টি জানার জন্য আমাদের সাত কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যেতে হবে, সেখানে একটি নোটিশও রয়েছে, সেটাও এক নজর আমাদেরকে দেখতে হবে। আমরা যদি কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিটের মধ্যে ক্লিক করি, এখানে দেখো বন্ধুরা যে বিজ্ঞপ্তি নামের একটি অপশন রয়েছে, এই অপশনটিতে যদি আমরা ক্লিক করি, তাহলে দেখো বন্ধুরা, এখানে একটা টাইম টেবিল দেওয়া রয়েছে। এখন অনেকেই বলতে পারো ভাইয়া এটা তো মানবিক বা কলা বিভাগের নোটিশ, এটা বাণিজ্য বা বিজ্ঞান শাখার ক্ষেত্রে কেন প্রযোজ্য হবে? বন্ধুরা, সাত কলেজে কিন্তু বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা একসাথেই রেজাল্টটি প্রকাশিত হয়, আলাদা আলাদাভাবে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয় না। তাই যদি এটা মানবিক শাখায় দিয়ে থাকে তাহলে এটা অন্য অন্য ইউনিটের জন্য প্রযোজ্য থাকবে। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছিল যে ছাব্বিশ তারিখে হচ্ছে ফার্স্ট মিনিটের রেজাল্ট দিবে, এরপর তিন তারিখ সেকেন্ড, তারপর তৃতীয় মেরিট হচ্ছে দশ তারিখে, তারপর সতেরোই জুলাই হচ্ছে চতুর্থ মেরিট এবং চব্বিশ জুলাই হচ্ছে লাস্ট মেরিট অর্থাৎ পঞ্চম মেরিট। এবং ক্লাস শুরুর সময় দেওয়া হয়েছিল এক আগস্ট দুই হাজার চব্বিশ। তার মানে যদি এই সময়টাকে বৃদ্ধি যেহেতু করা হয়েছে, অর্থাৎ চয়েস লিস্টের সময়টাকে বৃদ্ধি করা হয়েছে, আজকে পর্যন্ত কিন্তু রেজাল্টটি পাবলিশ হয়নি। আমরা যদি নিউজটাকে ধরে নেই যে তিরিশ তারিখে অথবা এক তারিখে রেজাল্টটি প্রকাশিত হতে যাচ্ছে, তাহলে কিন্তু এই যে টাইম ফ্রেমটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্রস করছে, তার মানে এই সময়টাও কিন্তু চেঞ্জ হতে পারে। যাই হোক বন্ধুরা, এর পরবর্তীতে যখনই কোনো আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। আজকে এতটুকু পর্যন্ত, অর্থাৎ লাস্ট আপডেট আগ পর্যন্ত তোমরা ধরে নিতে পারো যে তিরিশ তারিখ বা এক তারিখের দিকে রেজাল্টটি প্রকাশিত হতে পারে। এর আগে যদি কোনো আপডেট আসে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।